হ্যালো এভরিওয়ান, আপনারা আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পাচ্ছেন যে আমি আমার পশ্চিমবঙ্গের বাড়িতে ফিরে এসেছি। এবং এমনটা নয় যে আমি যখন আউট অফ ওয়েস্ট বেঙ্গল থাকি সেটা আমি অন্য কোথাও থাকি, কোনো হোটেলে থেকে ভিডিও বানাই, ব্যাপারটা এরকম না, সেটাও আমার বাড়ি। এবং সত্যি বলতে কিন্তু এখানে একটা ব্যাপার যেটা হয়ে থাকে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে আমি যখন আসি, যখন এখানে আমি আমার এই বাড়িটাতে থাকি, এখানে একটা নস্টালজিয়া আছে। এখানে একটা, যেহেতু বাঙালি, আমার আশেপাশে প্রতিবেশীরাও বাঙালি, তো এখানে আমাকে কথা বলার আগে কোনো ভাষা শিখে মেপে ঝোপে আমায় কথা বলতে হয় না। যে ভাষা আমি ছোটোবেলা থেকে শিখেছি আমি সে ভাষাতেই কথা বলতে পারি এখানে। এবং এটাই হচ্ছে হয়তো আমার কাছে অনেক বেশি কমফর্ট জোন। তো এখানকার কোনো কিছুতেই আমাকে মেপে ঝোপে কাজ করতে হয় না, বা এখানকার রুলস আর রেগুলেশন আমি জানি। তো বুঝতেই পারছেন যে যখন এরকম কিছু হয় তখন আমরা অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, অর্থাৎ যেটাকে বলে কিনা কমফর্ট জোন। কিন্তু আমি একটা ব্যাপারে খুব বিশ্বাস করি, সেটা হচ্ছে আমি যতক্ষণ না আমার কমফর্ট জোন থেকে বেরিয়ে কোনো কাজ করব, সেই কাজটা আমি ভালো করে করতে পারবো না। এটা অনেকেই বিশ্বাস করেন না, কিন্তু এটা আমি খুব মনে করি যে যতক্ষণ না কোনো মানুষ নিজের কমফর্ট জোন থেকে বেরিয়ে কোনো কাজ করছে, সে কাজটা কিন্তু প্রমিনেন্টলি করতে পারে না। তো এই কারণেই আমি যখন শিবিনার আমি যখন সুযোগ পেয়েছি যে শিবিনাকে আউট অফ ওয়েস্ট বেঙ্গল নিয়ে যাওয়ার, আমি তখন পশ্চিমবঙ্গের পাশাপাশি পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে শিবিনার কাজগুলোকে আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং অবভিয়াসলি আপনাদের আশীর্বাদে আপনারা এত বছর ধরে আমার পাশে আছেন বলেই এটা সম্ভব হয়েছে, নাহলে আমি তো পারতাম না, কারণ একা মানুষ অসহায়, এটা আমি মনে করি। কিন্তু সেই মানুষটার পাশে যখন আপনি অনেক মানুষ এসে দাঁড়ায় যারা কিনা তার মতোই মানসিকতা সম্পন্ন, হয়তো তারা অনেক সুযোগ পাচ্ছে না বাইরে গিয়ে কাজ করার, কারণ আমাদের সবার এই সুযোগটা হয় না যে আমরা সবাই মিলে বাইরে গিয়ে কাজ করব, সবাই মিলে আমরা এরকম কাজ করব। অনেকের সবার লাইফস্টাইল আলাদা, সবার জীবন যে জীবন কাটানোর পদ্ধতি আলাদা, সবার কেরিয়ার আলাদা, সবার অনেকে আছে যারা যারা সোশ্যাল ওয়ার্ক করতে ভালোবাসে কিন্তু সেটাকে তারা অ্যাজ এ কেরিয়ার নিতে ইচ্ছুক নয়, বা অনেকে আছে যারা মনে করে যে এতটা খাটনি কিভাবে করব আমি বুঝতে পারছি না। তো এরকম তো অনেকে আছে এবং সেটা ভুল কিছু না, কারণ সবাইকে যে সোশ্যাল ওয়ার্কারই হতে হবে এমন কোনো ব্যাপার নেই, যার জীবনে যা ইচ্ছে সে সেটাই হতে পারে এবং এর থেকে বড় ব্যাপার কিছু না। কিন্তু যেই মুহূর্তে আমি সুযোগ পেয়েছিলাম বাইরে গিয়ে কাজ করার বিভিন্ন জায়গাগুলোতে, আমি সুযোগটাকে কিন্তু গ্র্যাব করেছি এবং আমার মনে হয় যে এটা আমি আমার লাইফের সবচেয়ে ভালো ডিসিশন আমি নিয়েছিলাম আমার যে এই কাজগুলো করার বাইরে গিয়ে। এবং এই সূত্রে আমি যে জায়গাগুলোতে কাজ এখন অবধি করতে পেরেছি, একটা হচ্ছে আপনি জানবেন যে ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডের বিভিন্ন খনি অঞ্চল, সেখানে আমরা কাজ করে থাকি। এবং গুজরাটের বদোদরা বলুন, গুজরাটের অন্যান্য জায়গাগুলোতে বলুন, কিংবা মহারাষ্ট্র বলুন, কিংবা বিহার বলুন, আসাম বলুন, ত্রিপুরা বলুন, এরকম অনেক জায়গাতে, Chattisgarh বলুন, এরকম অনেক জায়গাতে আমরা বর্তমানে কাজ করছি এবং সেটা কিন্তু আমরা খুব প্রমিনেন্টলি করার চেষ্টা করছি। কারণ আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে আমরা যখন কমফর্ট জোনের মধ্যে থাকি, আমরা কোথাও না কোথাও না আমরা আমরা অলস হয়ে পড়ি। আমরা মনে করি যে আমার কমফর্ট জোনের ভেতরে থেকে আমি যখন কাজ করব আমার অলসতা চলে আসবে, কারণ আমার আমার অনেকবার মনে হবে আমি এই কাজটা করতে গেলে বাবা এত খাটনি হবে, এই কাজটা করতে গেলে বাবা এত খাটনি হবে, আমরা করব না। যখন আপনি আপনার কমফর্ট জোন থেকে বেরিয়ে যাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি যে কোনো কিছু করতে পারেন, কারণ সেখানে আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছেন এবং সেখানে আপনার কমফর্ট জোন আপনি ক্রিয়েট করছেন না, বরঞ্চ আপনি আপনার জন্য অনেক বেশি কমফর্ট জোন ক্রিয়েট করতে আপনাকে অনেক বেশি স্ট্রাগল করতে হচ্ছে। এবং যেমন ধরে নিন, আজকে যদি আমি এখানে ওয়েস্ট বেঙ্গলে যে কাজগুলো করছি সেগুলোতে আমি বাংলা ভাষায় গিয়ে কথা বলতে পারছি, বাংলা ভাষায় গিয়ে কথা বলে কাজ করতে পারছি। কিন্তু আমি যখন আউট অফ ওয়েস্ট বেঙ্গল গিয়ে কাজ করছি, সেখানে ভাষা একটা বড় চ্যালেঞ্জ এবং তারপরে সেখানকার মানুষদের জীবনযাত্রা জানা। এবং আমি এখানে জানতে পারছি যে আমাদের এখানকার ইটভাটা যেগুলো আছে সেগুলোর থেকে হয়তো আরও একশো গুণ খারাপ অবস্থায় ছত্তিশগড়ের ইটভাটা রয়েছে, ঝাড়খণ্ডের ইটভাটাগুলো রয়েছে, ত্রিপুরার ইটভাটাগুলো রয়েছে, আসামের ইটভাটাগুলো রয়েছে। তো এই যে আমি দেখতে পাচ্ছি যখন মানুষদের, আমি যখন আমি যখন এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যে মানুষরা ব্রিজের নিচে বসবাস করেন তাদের থেকে অনেক বেশি খারাপ অবস্থায় আছে যারা গুজরাটে বসবাস করছে, যারা মধ্যপ্রদেশে বসবাস করছে, কিংবা যারা আপনার মুম্বাইয়ে বসবাস করছে বা পুনেতে বসবাস করছে। আমি বলছি না যে রাজ্যগুলো পশ্চিমবঙ্গের তুলনায় আন্ডার ডেভেলপ, একেবারেই না। গুজরাট একটা ঝাঁ চকচকে রাজ্য, মহারাষ্ট্র একটা আমাদের ভারতের ফিনান্স ক্যাপিটাল, যেখানে আম্বানির মতো লোকেদের বাড়ি রয়েছে। কিন্তু সমস্যাটা এটা নয়, আমাদের ভারত আসলে দুটো ভাগে বিভক্ত। একটা ভাগ প্রচণ্ড উন্নত, আমরা স্বীকার করি বা না করি সেই ভাগটা কিন্তু প্রচণ্ড উন্নত। আরেকটা ভাগ হচ্ছে যেটা প্রচণ্ড রকমের, মানে কি বলবো, সেখানে দারিদ্রতা মানুষের পায়ে শিকল দিয়ে আটকে রেখেছে। এবং এই যে ভারতে মানুষ বসবাস করছে, যে সেকেন্ড পার্টে যে বসবাস করছে, এখানকার মানুষের কিন্তু অন্ন, বস্ত্র, বাসস্থান কোনোটাই নেই। তো আমি আমি যেহেতু এনজিও চালাই, যেহেতু আমার কাজ সমাজে এই মানুষগুলোকে নিয়ে কাজ করার, তো আমি সবসময় কিন্তু ভারতের এই পোর্শনটাকে নিয়েই কাজ করব। যদিও আমি আসি কিন্তু প্রথম পোর্শন থেকে, কিন্তু আমি প্রথম পোর্শন আসা সত্ত্বেও আমাকে কাজ করতে হবে কিন্তু সবসময় আমাকে দ্বিতীয় পোর্শনের মানুষদের নিয়ে। ফলে আমার ভিডিওতে কিন্তু আপনি কখনো ঝাঁ চকচকে ভারতবর্ষ দেখতে পাবেন না। আপনি যে ভারতবর্ষকে আমার ভিডিওগুলোতে দেখতে পাবেন সেটা কিন্তু প্রচণ্ড রকমের ট্রমাটিক, যেখানে কিনা মানুষদের খাবার জুটছে না, যেখানে কিনা মানুষ একটা খাবার দেখলে হামলে পড়ছে। এ ধরনের ভিডিও আপনারা দেখবেন এবং আমার মনে হয় না যে এই ভিডিওগুলো দেখে আপনাদের কন্ট্রোভার্সি করার কোনো দরকার আছে। কারণ আমি আবারও বলছি যে ভারতের দুটো ভাগ, যে ভাগটা খুব উন্নত সেই উন্নত ভাগ নিয়ে কিন্তু আমার কাজ নয়, সেই উন্নত ভাগটার সাথে আমরা সবাই পরিচিত। সেই উন্নত ভাগে আমরা ঘুরতে যাই, সেই উন্নত ভাগগুলোকে আমরা বিভিন্ন ট্রাভেলের মাধ্যমে দেখতে পাই। সেই উন্নত ভাগগুলোকে হ্যাঁ আমি দেখাবো না এমনটা নয়, হয়তো আমি যখন সেখানে যাচ্ছি, কিন্তু আমার কাজ তো ডেলি ব্লগ করা নয়, আমার কাজ শুধুমাত্র এই আমার এনজিওর কাজটাকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়া। ফলে আমি সবসময় কিন্তু অনুন্নত ভারতের যে যে মানুষগুলো আছে তাদের ডেভেলপমেন্ট নিয়ে আমি কথা বলবো না, তাদের ডেভেলপমেন্ট নিয়েই আমি কাজ করব। তো বেসিক্যালি ব্যাপারটা কি হয় এখানে, এই যে মানুষগুলো এখানে বসবাস করছে, যেমন আমি যদি আপনাকে বলি যে ঝরিয়া বা গিরিডি বা কারানপুরার যে খনি অঞ্চলগুলো আছে, এখানে এত বেশি মাইনিং চলে যে এই অঞ্চলের মানুষদের ঘর বাড়ি এরা হারিয়ে ফেলছে, কারণ এত ধস নামছে, যেখানে খুব বেশি মানে এখন যেহেতু আমাদের কয়লার চাহিদা অনেক বেড়ে গেছে, আমাদের অনেক বেশি আমাদের ইলেকট্রিসিটির প্রয়োজন পড়ছে। আপনি বাড়িতে বসে মোবাইল চালাচ্ছেন, আমি বাড়িতে বসে ভিডিও শ্যুট করছি, বা আরও যারা যারা আরও অনেক কিছু করছে, এরা প্রত্যেকে কিন্তু আমরা ইলেকট্রিসিটির উপর ডিপেন্ডেন্ট। ফলে আমাদের এখন বর্তমানে আমাদের কয়লার চাহিদা ভীষণ রকম বেড়ে গেছে। তো সেই কারণে আমাদের এখন মাইনিংটা অটোমেটিক্যালি বাড়াতে হচ্ছে, এবং যেহেতু বাড়াতে হচ্ছে সেহেতু ভূমিধসটা হচ্ছে আমাদের এখন ভবিতব্য। এবং বলতে পারেন যে আমরা আমরা মানে আমি আপনি হয়তো ঝাড়খণ্ডকে ধ্বংস করছি, কিন্তু সেটা কিন্তু হয়ে যাচ্ছে এবং সেখানে ভূমিধস হচ্ছে। সেখানে যখনই কোনো খনি অঞ্চলে কাজ শুরু হচ্ছে, আশেপাশে বাড়িগুলো জায়গাগুলো ধসে যাচ্ছে। যখন তাদের আমরা জিজ্ঞেস করছি তো আপনারা এখান থেকে উঠে যাচ্ছেন না কেন, তারা তখন বলছে যে নিজের ঘর বাড়ি ছেড়ে কোথায় যাব। এবং এটা কিন্তু ফ্যাক্ট, এটা হচ্ছে। এবং এতে এতে তাদের মানসিকতার কোনো মানে সমস্যা নেই, তারা কোথায় যাবে? সত্যি কথা তো, যদি আজকে আমার বাড়িতে এরকম হয়, আমি আমার বাড়ি ঘর ছেড়ে কোথায় যাব? যেখানে কিনা আমি আমার এক মাস পরে দেড় মাস পরে আমি যখন আমার বাড়িতে, আমার পশ্চিমবঙ্গের আগরপাড়ার বাড়িতে ফিরি, আমার মনে হয় আমি যেন আমি একটা মানে এখানকার সুগন্ধ পাই। তো সেরকমই মানুষদের সেরকমই অবস্থা, তো তারাও ফিরতে পারেন না, তারা কোথায় যাবেন বাড়িঘর ছেড়ে? এটাও একটা সত্যি ব্যাপার। আমাদের জনসংখ্যা, আমি আগেই বলেছি সবসময় যে আমাদের দেশে কিন্তু মূল সমস্যা অর্থনৈতিক নয়, আমাদের দেশের মূল সমস্যা হল জনসংখ্যা। জনসংখ্যা যেমন আমাদের সম্পদ, জনসংখ্যাই কিন্তু আমাদের সমস্ত কিছুর বিপদ। আমাদের জনসংখ্যা এত বেশি হয়ে গেছে যে যেখানে কিনা মানুষ থাকার জায়গা পাচ্ছে না। এই মানুষগুলো যেহেতু অন্ন, বস্ত্র বস্ত্র বাসস্থান তিনটেই হারিয়ে ফেলছে, ফলে এরা না কোথাও গিয়ে কাজ খুঁজে বেড়াচ্ছে। এবার এদের ভাষা এদের কাছে একটা খুব বড় ড্রব্যাক, কারণ ঝাড়খণ্ডে কিন্তু আমরা যে হিন্দি ভাষায় কথা বলি বা যে হিন্দি আমরা শুনে অভ্যস্ত, দেখে অভ্যস্ত, সেই হিন্দি ভাষায় কিন্তু এই মানুষগুলো কথা বলে না। ওদের মধ্যে কিন্তু ভোজপুরি ভাষাটা খুব সফিস্টিকেটেড ভাষা। তো ফলে যেটা হয়ে থাকে যে এরা ভোজপুরি ভাষাতেও কিন্তু কথা বলে না, এরা বিভিন্ন রকম ভাষাতে কথা বলে যেগুলো মূলত ট্রাইবাল ল্যাঙ্গুয়েজ। ফলে এরা ভাষাতেও একটা প্রবলেম হয়, এরা এদের কাজ খুঁজতে বাইরে গিয়ে কাজ খুঁজতে একটা সমস্যা হয় অধিকাংশ সময়। এর মধ্যে আরও অনেক অনেক এরা যেহেতু কাজ পায় না, আমি এরকম আমি যখন গুজরাটে কাজ করছিলাম, আমি যখন ওখানকার যারা ব্রিজের নিচে বসবাস করছেন, আমি যখন তাদের সাথে কথা বলছিলাম, তাদের তাদের মধ্যেও কি ঝাড়খণ্ডি মানুষ ছিল যারা কিনা এখান থেকে ওখানে গেছে, কোনো কাজ পায়নি, তাদের কাছে এতটা টাকাও নেই যে তারা ওখান থেকে আবার এখানে এখানে ফিরতে পারবে। ফলে ওরা ওখানকারই ব্রিজের নিচে বসবাস করা শুরু করে দিয়েছে। কিছু করার নেই, এরাও এরাও তো একটা মানে কি বলবো, এরাও তো একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে যেহেতু এদের অন্ন, বস্ত্র, বাসস্থান কোনোটাই নেই, তাই এই মুহূর্তে এই মানুষগুলোর জন্য আমি চাইবো যে আপনারা চেষ্টা করুন নিজেদের অনুদান দিয়ে সামর্থ্য মতো এদের পাশে দাঁড়াতে। দেখুন, আমি অনুদান চাওয়ার জন্য বা আমার এনজিওর পোস্টে রিচ বাড়ানোর জন্য আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে পারবো না। আমি দেখি অনেক এনজিও ওয়ার্কাররা আছেন যারা খুব অদ্ভুত রকম ড্রেস আপ করে নিজেদের এনজিওর রিচ বাড়ানোর চেষ্টা করেন, কিন্তু সেটা আমি করতে পারবো না, সেটা আমার রুচিতে আটকায়। আমি বলছি না তারা খারাপ বা তারা ভালো, আমি আমি কোনোটাই যাচ্ছি না। তারা হয়তো তাদের মতো করে কাজটা করছেন, তাদেরও হয়তো কোনো বাধ্যবাধকতা আছে, কিন্তু আমি সেটা করতে পারবো না, কারণ আমার কোথাও না কোথাও সেখানে গিয়ে রুচিতে আটকাবে। তাই জন্য আমি চাইবো যে দেখুন, যদি কন্ট্রোভার্সি করি তো সব কিছু সম্ভব নয়, অনেক কিছু আমরা করতে পারি যেগুলো কন্ট্রোভার্সি ছাড়া। তো আমি তার জন্য চাইবো যে আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, যারা মনে করবেন যে আমার কাজগুলো দেখে আপনাদের ভালো লাগছে, যারা মনে করবেন যে শিবিনা ইভিকে আপনারা বিশ্বাস করতে পারেন, শিবিনা ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে আপনারা বিশ্বাস করতে পারেন, তারা চাইলে কিন্তু আমাদের ডোনেশন দিয়ে আমাদের পাশে দাঁড়াতেই পারেন, যেন আমরা আরও অনেক বেশি কাজ করতে পারি। আমি আগেই বললাম যে এই মানুষগুলো অন্ন, বস্ত্র, বাসস্থান তিনটেই নেই। তো আপনারা তো আমরা এই মুহূর্তে জামা কাপড় ডোনেশন নিচ্ছি, আমরা এই মুহূর্তে আর্থিক ডোনেশন নিচ্ছি, আমরা এই মুহূর্তে, হ্যাঁ অনেকে বলে চাল ডাল কি নেওয়া যায় না, যদি আমরা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে কাজ করতাম চাল ডাল আমরা নিতেই পারতাম, কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে আমি যখন চাল ডাল ক্যারি করে আমি আউট অফ স্টেট নিয়ে যাব, সেখানকার যা ভাড়া পড়বে, যা খরচ পড়বে তা আমি কুলোতে পারবো না। ফলে আমরা এই মুহূর্তে কী নিচ্ছি, আমরা জামা কাপড়ের ডোনেশন নিচ্ছি, আমরা আর্থিক ডোনেশন নিচ্ছি। তো এই দুখানা ডোনে এবং খেলনা, বাচ্চাগুলো যারা যারা এরা খেলতেও পারে না, যে কোনো বাচ্চার শৈশবের বিকাশের জন্য, চাইল্ডহুডের বিকাশের জন্য তার খেলাটা কিন্তু খুব জরুরি। এই বাচ্চাগুলোর কাছে খেলনা নেই, এরা খেলতেও পারে না। আমরা এই তিনটে ডোনেশন কিন্তু আমরা নিয়ে থাকছি। আর্থিক ডোনেশন দিয়ে আমরা বাচ্চাদের শিক্ষার জন্য কাজ করি, আমরা মানুষদের খাবারের জন্য কাজ করি। শুধু বাচ্চা নয়, বাচ্চা বড় সবারই, যারা খেতে পায় না তাদের সবার জন্যই আমরা সে ব্যবস্থা করার চেষ্টা করি। আমরা যেমনভাবে বলি যে এই তুই কাজ খুঁজে নিতে পারিস না, কাজ খোঁজা কিন্তু আমাদের দেশে খুব বড় একটা চ্যালেঞ্জ। সবাই কিন্তু আমাদের দেশের ইচ্ছে থাকলেও কাজ করতে পারে না, এবং সবসময় আমরাও সবাইকে কিন্তু রিক্রুট করতে পারি না। সবটা মাথায় রেখে একজন প্রথম প্রথম ভারতের নাগরিক হিসেবে আমি চাইবো আমরা যারা দ্বিতীয় ভারতের নাগরিক যারা, তাদের পাশে দাঁড়াতে। কারণ আমার মনে হয় যে আমরা যারা মিনিমাম খাওয়া পাওয়াটুকু পাই, আমরা যারা ঈশ্বরের ওপর কৃতার্থ যে আমাদের মাথায় একটা ছাদ আছে, আমাদের পেটে খাবার আছে দুবেলা, এবং আমাদের যাদের বাসস্থান, অন্ন এবং বস্ত্র এবং পরার জন্য জামা কাপড় আছে, আমাদের উচিত ভগবানকে, ঈশ্বরকে বা যে আমরা যে আরাধ্যকে মানি তাদেরকে তাদেরকে ধন্যবাদ দেওয়া, কারণ তারা কিন্তু সেটা আমাদের জুটিয়েছেন। এই মানুষগুলো এতটা অসহায় যেদের কাছে সেটা নেই। এবং আমি চাইবো যে আমরা যারা প্রথম ভারতের নাগরিক, যাদের কাছে শিক্ষা আছে, খাদ্য আছে, বস্ত্র আছে, বাসস্থান আছে, এবং শরীর খারাপ হলে ট্রিটমেন্ট করানোর টাকাটা অবধি আছে, ওষুধ কেনার টাকাটা অবধি আছে, সেই মানুষরা আমরা চাইবো ভগবানের ওপরে আমরা ধন্যবাদ জানিয়ে সেই মানুষগুলোর পাশে দাঁড়াতে যাদের কিনা কিছুই নেই। আপনারা সবাই এগিয়ে আসুন, শুধু জামা কাপড় নয়, চেষ্টা করুন যেন কিছু আর্থিক অনুদানও আপনারা সাহায্য করতে পারেন। কারণ জামা কাপড় শুধু আমি জড়ো করে কী করবো, আমাকে তো সব জায়গাগুলোতে নিয়ে যেতে হবে এই জিনিসপত্রগুলোকে। তো চেষ্টা করুন আপনারা আপনারা আর্থিকভাবে আপনাদের সাধ্যমতো কিছু ডোনেশন দিয়ে আমাদের পাশে দাঁড়াতে, যেন আমরা এই মানুষগুলোর কাছে এই জিনিসগুলোকে পৌঁছে দিতে পারি। কাজ আমাদের অনেক এবং সেই তুলনায় আমাদের কিন্তু অনুদান অনেক কম আসে। আমি আগেই বললাম আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করে কিন্তু আমাদের রিচ বাড়াতে পারবো না। কীভাবে অনুদান দেবেন তা আমি ডেসক্রিপশান বক্সে, ইউটিউবে এবং ফেসবুকে ক্যাপশনে লিখে দিচ্ছি। Bye bye.